এখান থেকে যদি ভিউটা দেখাই, অনেক সুন্দর। আজকের ভিডিওটা শুরু করব একবারে ভিডিওর টপিক থেকেই, অর্থাৎ আমি কথা বলবো আজকে Ausbildung accommodation নিয়ে। তার আগে চলুন আমরা ঘুরে আসি একটা অ্যাপার্টমেন্ট ট্যুর থেকে। Assalamu alaikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। সাইক্লিং করতেছি, হয়তো বা সাইকেলের মধ্যে একটু নয়েজ আছে, বুঝতে পারতেছেন। এখন অ্যাকচুয়ালি যাচ্ছি আমার একটা কলিগের বাসায়। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে দেখা যাচ্ছে কিনা জানি না, পিছনে এটা হচ্ছে আমার বিল্ডিং, মানে আমি ওখানে থাকি। অ্যান্ড এখন হচ্ছে যে আমার একটা কলিগের বাসায় যাচ্ছি, একটু দূরে, 2 মিনিট লাগবে মনে হয় সাইকেলে করে যেতে। হেঁটে যাওয়া যায়, বাট সাইকেল ভালো লাগে চালাইতে, যদিও ওরকম ভালো সাইকেল আপাতত নাই। আমার কাকু মানে কোম্পানি, আমার কাকা আমারে দিল একটা লেডিস সাইকেল, এটা দিয়ে আপাতত চলি। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে, কারণ আমি ওর বাসাটা দেখাবো, মানে ও কোথায় থাকে। হ্যাঁ, ওর বাসাটা খুবই সুন্দর। ও ডাখ বনুংয়ে থাকে। ডাখ বনুং মানে হচ্ছে যে একবার উপরের তলায় থাকে। সাধারণত জার্মানির ঘরগুলো হচ্ছে যে দোচালা হয় বিল্ডিংগুলো। সো দোচালার একবার উপরের তলাটা মানে দেখতে কীরকম, ও কোথায় থাকে, তো ওইগুলো দেখাবো। ও খুব আরামায়েশ করেই থাকে। সো আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন একটা বিল্ডিং সামনে, ও থাকে হচ্ছে যে একবারে কর্নারের যে একটা উপরে, মানে চালার উপর, দোচালার উপর একটা জানালা আছে, একটা না তিনটা জানালা আছে। সো এগুলা মানে একবার উপরে এখানে ও এখানে থাকে অ্যাকচুয়ালি, একবার উপরে এই যে এখানে ও থাকে। সো যাই, আমি প্রায় চলে আসছি। এই যে এই বিল্ডিংটাতেও থাকে। এখন দেখাচ্ছি। হ্যালো, চলে আসছি। এটা হচ্ছে ওর অ্যাকচুয়ালি বাসা। সো আমি সাইকেলটাকে এখানে একটু রাখি, সাইকেলটা এখানে রাখলাম। অ্যান্ড যদি আমি চারপাশটা একটু দেখাই, এই যে খুব সুন্দর, তাই না? সামনে কি সুন্দর করে ফুল ফুটে আছে। লেনসেনটা আসলে সিটি বললেও আমার কাছে গ্রামই মনে হয়। খুবই শান্ত একটা জায়গা, মানে এতই শান্ত। এটা একটা ভিজিটর এলাকা। হ্যাঁ, অনেক অনেক ভিজিটর এখানে আসে ঘুরতে, এখানে থাকে, বাড়িগুলোতে এখানে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওর বাসার জানালা থেকেও দেখাবো এই ভিউটা। এই যে ও এখানে থাকে। হ্যাঁ, সো যাচ্ছি ওর বাসায় যাচ্ছি, ওকে নক করি। খুব সুন্দর, তাই না? সামনে দেখতেছেন কিছু বৃদ্ধ এখানে বসে সময় কাটাচ্ছে। সো এখন এদিকে যাওয়া যাক। ওর নাম হচ্ছে যে ও তো আমার, ওর নামটা আসলে একটু ডিফিকাল্ট, উজবেকিস্তান থেকে আসছে। হ্যাঁ, মেবি এটা হবে, I don't know. চাপ দিলাম, ও হয়তো খুলবে, I don't know. কার বাসা, মানে ওর নাম এখানে লেখা নাই না কি কে জানি। আচ্ছা একটা কল দিই। সো আমি অ্যাকচুয়ালি ওর নামটা এখানে খুঁজে পাই নাই, ওর নামটা অনেক কঠিন। সো এখন উঠতেছি, এই ঘরটা অলরেডি দরজা খোলা রাখছে অ্যান্ড চলে আসছি ওর বাসায়। এটা হচ্ছে ফার্স্ট লুক ওর বাসায়। হ্যাঁ, দরজা খোলাই আছে। সাইয়োরা বিস্টুডা। শুরুতে ঢুকতে হচ্ছে যে একটা ছোট্ট স্পেস আছে, এখানে একটা হিটার দেখতে পাচ্ছেন আপনারা, অ্যান্ড এখানে জুতার কিছু তাক দেয়া আছে, ও কাপড় ঝুলে রাখছে এখানে। ওর বাসাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, আমার বাসা থেকেও সুন্দর। হ্যাঁ, এখানেও জুতার তাক দেয়া এটা। সো আর এদিকে যদি দেখাই একটা গলি আছে, এখানে অ্যাকচুয়ালি একজন থাকে, মানে ওই থাকে, আরও থাকার জায়গা, মানে আরও একজন থাকা যাবে এখানে। অ্যান্ড হাতের ডান পাশে যদি দেখাই, এটা হচ্ছে যে ওর বেডরুম। সো এখানে দেখেন দুইটা বেড আছে, ও অ্যাকচুয়ালি ওখানে থাকে I think. আর এটা যেহেতু ডাক বনু, ডাক বনু মানে হচ্ছে যে একবার উপরের তলায়, মানে দোচালার মধ্যে দেখতে পাচ্ছেন চালার মধ্যে জানালা দেয়া। সো এখান থেকেও মানে ভালো ভিউ দেখতে পাবে। আও সুন্দর না? ও, das ist das für Beten? Beten?
Ja, bitte und ja, bitte, ja.
Oh,
Nicht, nicht zu ja.
Schuhe? Ah, okay, okay. Entschuldigung. And যদি সামনের দিকে যাই, একটা ড্রয়িং রুম সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন টিভি আছে এখানে, আলমারি আছে, কাপড় শুকানোর একটা স্ট্যান্ড আছে, এটা সোফা আছে দুইটা। আর এখান থেকে যদি ভিউটা দেখাই, অনেক সুন্দর, জোস না ভিউটা? এটা হচ্ছে লেন্সেনের ভিউ, গ্রামের মতোই লাগে। জানালাটা খুলি একটু, জানালাটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে যে লেন্সেনের ভিউ। হ্যাঁ, ও আসলে খুব সুন্দর একটা জায়গায় থাকে, একটা বাসায় থাকে। এটা হচ্ছে যে সামার হাউস বলে, ছোট ছোট, এখানে মানে সামারে জার্মানরা সময় কাটায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন পার্কের মতো, অ্যাকচুয়ালি পার্কের মতো বাসা বা ঘরগুলা। ও nine, das ist los. And এটা হচ্ছে যে বাথরুম। বাথরুমে দেখতে পাচ্ছেন একটা বাথটব দেয়া, অ্যান্ড কমোড আছে, আবার একটা জানালা আছে মাথার উপরে। কি সুন্দর পরিবেশ, তাই না? এখানে বসবে, দেন প্রকৃতির সাথে হচ্ছে সময় কাটাবে এবং প্রকৃতির ডাকে সাড়া দেওয়া হবে। And it's Saiduli.
ওকে, এটা হচ্ছে যে ওর ওয়াশরুম। আর কি দেখাবো, আর হচ্ছে যে কিচেন রুম আছে। কিচেন রুমটা যদি আমি দেখাই, যাই ওরা, এটা হচ্ছে ওর কিচেন রুম। কিচেন রুমও সেম, প্রত্যেকটা মানে রুমের মধ্যে একটা একটা এরকম জানালা আছে। ডাকবোনুংয়ের সুবিধা হচ্ছে এটা, মানে সুবিধা বলতে এটা খুবই ভালো লাগে। হ্যাঁ, বৃষ্টির দিনে জানি না পানি ঢুকে কিনা, বাট তবে সুন্দর। হ্যাঁ, তো এই তো আমি এটা দেখানোর চেষ্টা করলাম ওর বাসাটা। I think আপনাদের কাছে ভালো লাগছে অ্যান্ড আপনারা খুবই পছন্দ করবেন। বাসাটা অবশ্যই দেখছেন, আশা করি অনেক ভালো লাগছে। ও একা থাকে ওই বাসায়, একা অনেকগুলা রুম। মেবি সামনের বছর কোনো আতসুবি যদি আমার কোম্পানি নেয় তাহলে হচ্ছে সেই বাসায় হয়তো বা আরো একজন ফিল আপ হবে। সো আমি কথা বলছি Ausbildung accommodation নিয়ে, আপনারা বুঝে গেছেন এতক্ষণে। আমার কোম্পানি হচ্ছে যে আমি, শ্রাবন্তী বা এই কোম্পানিতে যারা Ausbildung করে তাদের হচ্ছে accommodation system ব্যবস্থাটা করে দেয়। একজন আতসুবি কোথায় থাকবে সেই ব্যবস্থাটা আমার কোম্পানি করে দেয়। অ্যাকচুয়ালি এটা খুবই ভালো একটা ব্যাপার আমি মনে করি। সব কোম্পানি কিন্তু এটা করে না। কোম্পানি হচ্ছে গিয়ে যে স্যালারি দেয় সেই স্যালারি থেকে আপনাকে পে করতে হবে, আপনাকে নিজে বাসা খুঁজতে হবে, এরকমটা হয়ে থাকে। অলরেডি আমার দুজন ফ্রেন্ড Ausbildung পেয়েছে। একজনের ক্ষেত্রে হচ্ছে যে কোম্পানি বাসা পাওয়ার ক্ষেত্রে একটু হেল্প করছে, সুবিধা দিছে, বাট পে করতে হবে ওর নিজেকে। আরেকজনকে কিছুই দেয়নি, তাকে নিজে নিজে সব করতে হচ্ছে। সো বুঝতে পারতেছেন অনেকটা সমস্যা আছে এই ক্ষেত্রে। সমস্যাটা হচ্ছে যে বাসা খুঁজতে সমস্যা হয় যদি কোম্পানি আপনাকে খুঁজে না দেয়। কোম্পানি যদি আপনাকে খুঁজে দেয় তাহলে অনেক ভালো একটা ব্যাপার, মানে সোনায় সোহাগা একটা ব্যাপার বলা যায়। সেক্ষেত্রে আমি বলতে পারি আমি হচ্ছে যে অনেক ভালো একটা ব্যাপার নিয়ে আসি। আমি যে বাসায় থাকি সেই বাসায় আমাকে পে করতে হয় না, বাসার জন্য আমাকে পে করতে হয় না, বাসা খুঁজতে কোনো সমস্যা হয় নাই। আমার কন্ট্রাক্টের সাথে, Ausbildung কন্ট্রাক্টের সাথে বাসার যে কন্ট্রাক্ট সেটা আমাকে দিয়ে দিছে। আমি যে বাসায় থাকবো সবকিছু আমাকে দিয়ে দেওয়া হয়েছিল। সো it was great, এটা মানে অনেক ভালো একটা ব্যাপার ছিল আমি মনে করি। আপনারা একটু আগে দেখতে পেয়েছেন যে আমার কলিগের বাসাটা। সো আমার বাসাটা এখনো দেখাই না, আমি দেখাবো ইন ফিউচারে কোনো একটা ভিডিওতে। আমার কলিগের বাসাটা দেখছেন, সে একা থাকে ডাকবোনুংয়ে, অর্থাৎ একবার উপরের তলায়। জার্মানির বাসাগুলো সাধারণত দোতলা হয়, সো ওখানেই থাকে। ও একা একজন মানুষ, খুবই আরাম আয়েশ করে থাকে। ওখানে ড্রয়িং রুম আছে, বেডরুম আছে, কিচেন রুম আছে, ওয়াশরুম আছে, এভরিথিং সবকিছু আছে। ও একা অনেক চিল করে অনেক ভালোভাবে ওখানে থাকে। Ausbildung accommodation system যেটা, এটা আসলে আপনার লাকের উপর ডিপেন্ড করে। কোম্পানি যদি আপনার ভালো হয় তাহলে কোম্পানি আপনাকে প্রোভাইড করতে পারে এরকম একটা সুযোগ। আর যদি কোম্পানি ভালো খারাপ বলবো না, কোম্পানির সিস্টেম যদি এরকম হয় আর কি যে আপনাকে হয়তো বা সাপোর্ট করতে পারে বাসা খোঁজার ক্ষেত্রে বা বাসা ভাড়াটা দেওয়ার ক্ষেত্রে, আর না হয় করবে না। It depends on company actually. So এটা আপনাকে মেনে নিতে হবে। সো আমি মনে করি এটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে Ausbildung খুঁজে পাওয়া। সো Ausbildung খোঁজার জন্য নিজেকে রেডি করুন, ভালো করে ল্যাঙ্গুয়েজ শিখুন এবং অবশ্যই পেয়ে যাবেন I think. So আজকের ভিডিওটা এতটুকুই। আমি বলবো ভিডিওটা ভালো লাগছে। সো দেখা হচ্ছে ভেরি সুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।